আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া সিলেটে পড়ছে।
সিলেট কোন জায়গাটা আপু?
সিলেট মৌলভীবাজার।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দাদি আছে আর ছোট একটা ভাই আছে।
ও, আপনার বয়সটা কত আপু?
বয়স ভাইয়া 19-এ ঢুকছে।
আপনার নামটা কি?
আমার নাম লিজা আক্তার।
লিজা আক্তার। কি কাজ করেন? কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
না ভাইয়া, বর্তমান কাজ করি, মানুষের বাড়িতে সেলাই কাজ করি।
ও, তো আপনি প্রতিবেদন আগে পরে আসছিলেন?
না না, আগে পরে আসি না, এই প্রথম আর কি নতুন আইলাম।
কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
প্রতিবেদন করছি যেমন একটা ভালো মনের মানুষ পাই, যেমন সুখে দুঃখে পাশে থাকে, দায়িত্ব উত্তর নিতে পারে, এইরকম একটা মানুষ পেলে আর কি বিয়ে শাদী করবো।
ও, এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই ফটোটা আমার।
ও মাশাআল্লাহ, আপনি তো দেখতে অনেক সুন্দর। তো বিয়ার শাদীর প্রপোজাল আসে না বাড়ির আশেপাশে থেকে?
হুম,
বিয়া শাদীর কথা আসে না? আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিয়া শাদী হওয়ার তো কথা, হয় না কেন?
আসে ভাই, অনেক জায়গায় না আসে, টাকা পয়সা চায়, যৌতুক টৌতুক চায়, ওরকম তো আর আমাদের টাকা পয়সা দেওয়ার মতন অকাত নাই, তার জন্য আর কি বিয়ের শাদী হয় না।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আপনার ফটোটা দেখে যদি কোনো দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
ইমোর মাধ্যমে কর্ম ভাইয়া যোগাযোগ।
এই যে যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এটাতে কি imo আছে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার imo আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনার এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর আপনার ফটোটা দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে দেখা পছন্দ করে ফোন দেয়, আপনার ধইরা কথা বললেন।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।